ছেলেদের খেলায় খুশি পেট্রো ক্র্যাটকি, এবার প্রতিপক্ষকে। গত মঙ্গলবার ইন্ডিয়ান সুপার লিগের শেষ অ্যাওয়ে ম্যাচ খেলতে নেমেছিল মুম্বাই সিটি এফসি। কান্তিরাভার বুকে তাদের লড়াই করতে হয়েছিল সুনীল ছেত্রীদের শক্তিশালী বেঙ্গালুরু এফসির সঙ্গে। এবার এই টুর্নামেন্টে সুপার সিক্সে নিজেদের নিশ্চিত করতে হলে বেঙ্গালুরুর বিপক্ষে জয় সুনিশ্চিত করতে হতো গতবারের আইএসএল জয়ীদের। কাজেই লড়াইটা যে খুব একটা সহজ ছিল না সেটা বলাই চলে। তবে পুরনো সমস্ত কিছু ভুলে পয়েন্ট সংগ্রহ করতে মরিয়া ছিল গতবারের আইএসএল জয়ীরা। সেই মতো নিজেদের একাদশ সাজিয়েছিলেন কিরগিজ কোচ। অ্যাওয়ে ম্যাচ হলেও প্রথম থেকেই নিজেদের সেরাটা দিতে মরিয়া ছিল মুম্বাই শিবির। তাই প্রথম থেকেই যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে ধরা দিয়েছিল দেশের বাণিজ্য নগরীর এই ফুটবল ক্লাব। ঘন ঘন আক্রমণে বেঙ্গালুরুর রক্ষণভাগকে যথেষ্ট চাপে রাখতে শুরু করেছিল ব্র্যান্ডন ফার্নান্ডেজ থেকে শুরু করে জর্জ ওর্টিস মেন্ডেজরা। তারপর প্রথম কোয়ার্টারের মাঝামাঝি সময় উইং থেকে আক্রমণে উঠে প্রতিপক্ষের রক্ষণভাগে ঢুকে পড়েন বিক্রম প্রতাপ সিংরা। সেখান থেকেই পরবর্তীতে বেঙ্গালুরুর ডিফেন্ডারদের টেক্কা দিয়ে হালকা ছোঁয়া দিয়ে বল প্রতিপক্ষের গোলে ঠেলে দেন লালিয়ান জুয়ালা ছাংতে। তারপর তৃতীয় কোয়ার্টারের মাথায় পেনাল্টি আদায় করে নেয় মুম্বাই। সেখান থেকে গোল করে দলের ব্যবধান বাড়িয়ে দিয়ে যান নিকোলাস কারেলিস। প্রথমার্ধের শেষে সেই দুইটি গোলের ব্যবধানে এগিয়েছিল আইএসএল জয়ী এই ফুটবল ক্লাব। পরবর্তীতে ম্যাচের দ্বিতীয়ার্ধে বেশ কয়েকবার গোলের সুযোগ পেয়ে গিয়েছিল বেঙ্গালুরু এফসি, কিন্তু গোলের মুখ খোলা সম্ভব হয়নি। স্বাভাবিকভাবেই প্রথমার্ধের করা দুটি গোলেই আসে জয়। দলের এমন পারফরমেন্স নিয়ে যথেষ্ট খুশি মুম্বাই কোচ। ম্যাচের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, দুই গোলের ব্যবধানে জয় পেয়ে আমি যথেষ্ট খুশি। তবে ম্যাচের পর ছেলেদের আমি বলেছিলাম, তোমরা জানো আমরা ষষ্ঠ স্থানের থেকেও ভালো কিছু করতে পারতাম, তাই আমাদের এটা নিয়ে ভাবতে হবে এবং পরবর্তীতে ভালো পারফরমেন্স করে আরও অনেকটা দূরে গিয়ে যেতে হবে। এবার শক্তিশালী নর্থ ইস্ট ইউনাইটেডের বিপক্ষে প্লে অফের ম্যাচ খেলবে রণবীর কাপুরের ফুটবল ক্লাব।